ঘোষিত হয়ে গেল এবারের ব্যালন ডি'অরের মনোনীত তিরিশ সদস্যের নাম। প্রতি বছরই এইটা দেয়া হয়, কিন্তু অন্য অন্য বছরের থেকে এইবারের ব্যালন ডি'অরটা একটু ভিন্ন। ভিন্ন বলছি কেন? মানে কয়েকটা কারণে ফুটবলের যারা ফুটবল প্রেমী আছে তাদের কাছে এইবারের ব্যালন ডি'অরটা একটু আকর্ষণীয়। তার প্রধান কারণটা হচ্ছে মেসি এবং রোনালদো। কারণ মেসি রোনালদোর দ্বৈরথ কিন্তু আমরা সবাই দেখেছি, সবাই জানি তারা ফুটবল বিশ্বকে কি দিয়েছে, ফুটবল প্রেমীদের কি পরিমাণ ভালো খেলা উপহার দিয়েছে। এবং এই যে ব্যালন ডি'অরটা, তারা দুজনে কিন্তু সর্বোচ্চ সংখ্যক জয়ী ফুটবলার। এই কারণে তাদেরকে বিবেচনা করে এবারের ব্যালন ডি'অরটা একটি স্পেশাল। কারণ এই দুইজন এইবারের ব্যালন ব্যালন ডি'অর যে তিরিশ জন নাম ঘোষণা করছে তাই লিস্টে নাই। তারা এর আগে প্রথম যে দু হাজার তিন সালে, মানে তিন সালের আগে তো তারা খেলা স্টার্ট করে নাই, মানে তিন সালের পর থেকে দু হাজার চার সাল থেকে শুরু করে দু হাজার তেইশ সাল পর্যন্ত এই একুশটা মৌসুমে তিরিশ সদস্যের নামে তাদের কেউ না কেউ ছিল, হয় রোনালদো ছিল নাহলে মেসি ছিল, এবং তারা তাদের সময় দুজন তো অবশ্যই ছিল, তাদের প্রতিদ্বন্দ্বী আমরা জানি। তো সেই দিক থেকে বিবেচনা করে এইবারের ব্যালন ডি'অরে যেহেতু তারা দুইজন নেই, সেই ক্ষেত্রে একটা ফুটবল দর্শকদের কাছে এটা একটা আকর্ষণীয় যে এবার কে পাবে। দ্বিতীয় কারণ হচ্ছে ব্রাজিলের ভিনি। কারণ আপনারা জানেন ব্রাজিলের লাস্ট ব্যালন ডি'অর জয়ী ফুটবলার হচ্ছে কাকা, সেটাও হচ্ছে দু হাজার সাত সালে। এরপর থেকে ব্রাজিলের কোনো প্লেয়ার ব্যালন ডি'অর পায় নাই, প্লাস ব্যালন ডি'অর পাবে এরকম আশাও কিন্তু জাগাইতে পারে নাই। সর্বশেষ নেইমার আশা জাগিয়েও কিন্তু যে ব্যালন ডি'অর পাবে মানে এইরকম আশা কিন্তু জাগাতে পারে নাই। হয়তো সে দশের মধ্যে আসছে, পাঁচের মধ্যে আসছে, কিন্তু পাবে এইরকম আশা কিন্তু ব্রাজিলের দর্শকরাও করে নাই, কিন্তু কোনো ফুটবল প্রেমীরা করে নাই। এই প্রথমবারের মতো, মানে কাকার প্রথমবার বলে বলাবে, কাকার পরে দু হাজার সাতের পর থেকে এই ষোলো সালের পর ভিনি ব্রাজিলের প্রথম প্লেয়ার যিনি ব্যালন ডি'অরের দাবিদার, মানে ব্যালন ডি'অর পাবে এরকম আশা করতেছে ব্রাজিলের সমর্থকরা প্লাস ফুটবল প্রেমীরা যে ভিনি এবার পাবে, যে এত বছর পরে ব্রাজিলের সেই যে একটা কি বলে দুঃসময় কিংবা যেটাই বলেন সেইটা কাটাতে যাচ্ছে ব্রাজিল। তিরিশ সদস্যের নাম আপনারা অলরেডি জেনে গেছেন, সেটা নিয়ে আমি আলোচনা করব না। কে পেতে পারে সম্ভাব্য সেটা নিয়ে আলোচনা করব। প্রথমত সবচেয়ে বেশি দাবিদার ছিল হচ্ছে ব্রাজিলের ভিনি এবং ইংল্যান্ডের হচ্ছে বেলিংহাম। তারা দুইজনেই কিন্তু রিয়াল মাদ্রিদের খেলোয়াড়। তারা দুইজন ছিল নিকটতম প্রতিদ্বন্দ্বী, যে কোনো একজন হয়তো পেতে পারে। কিন্তু ইউরোর পরে সেটা চেঞ্জ হয়ে গিয়েছে। ইউরোর পরে বেলিংহামকে টপকিয়ে এক দুইয়ের মধ্যে চলে এসেছে হচ্ছে রদ্রি। রদ্রি এবং ভিনির মধ্যে বর্তমানে এখন ফাইটিং হবে। ফাইটিং বলতে ভোট হবে, ভোটের মাধ্যমে তো এটা নির্বাচন হবে যে কে বেশি ভোট পেয়েছে। আমরা আসুন জানি যে এই দুইজনের বর্তমানে তাদের কি পারফরমেন্স করেছে গত মৌসুমে, তাদের ডিফারেন্স কোথায় আছে সেটা আমরা একটু জানার চেষ্টা করব। ভিনি রিয়ালের হয়ে ইউরো চ্যাম্পিয়ন লিগ জিতছে এবং চ্যাম্পিয়ন লিগের সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছে। এটা হচ্ছে ভিনির সব থেকে প্লাস পয়েন্ট। এবং দ্বিতীয় অন্যদিকে রদ্রি ইউরো, যে ন্যাশনাল টিমের যে ইউরো, ইউরোর চ্যাম্পিয়ন হয়েছে স্পেনের হয়ে এবং ইউরো সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছে। সেই কারণে কিন্তু রদ্রি বেলিংহামকে পিছনে ফেলে উপরে উঠে এসেছে। এবং গোলের দিক দিয়ে বিবেচনা করলে গত মৌসুমে ভিনি ছাব্বিশ গোলের পাশাপাশি অ্যাসিস্ট করেছে এগারোটি এবং রদ্রি গোল করেছে তার থেকে পিছিয়ে বারোটি গোল করে চোদ্দটা অ্যাসিস্ট করেছে। একদিকে ভিনি লা লিগা চ্যাম্পিয়ন, অন্যদিকে Rodri Premier League champion Manchester সিটির হয়ে। কিন্তু ডিবলিং এর দিক দিয়ে রদ্রিকে পেছনে ফেলেছে ভিনি। ভিনির গত মৌসুমে ডিবলিং হচ্ছে একশো তিরিশটা ডিবলিং এবং হচ্ছে রদ্রির হচ্ছে মাত্র ছেষট্টিটা, মানে ফিফটি পার্সেন্ট ডিফারেন্স আছে এখানে। দিক দিয়ে পাসিং এবং বিগ চান্স ক্রিয়েটের দিক দিয়ে রদ্রি আবার এগিয়ে। এদিক দিয়ে ভিনি রদ্রির থেকে পিছিয়ে থাকলেও অ্যাটাকিং অ্যাটাকিং এ রদ্রির থেকে ভিনি এগিয়ে আছে। ধারাবাহিক পারফরমেন্স চিন্তা করলে সেখানে ভিনির থেকে রদ্রি এগিয়ে আছে এবং ন্যাশনাল টিমের পারফরমেন্স চিন্তা করলেও ভিনির থেকে রদ্রি অনেক অনেক এগিয়ে, কারণ ভিনির যতটুকু সাফল্য সব কিন্তু ক্লাবে। ব্রাজিলের হয়ে তিনি কোপাও জিততে পারে না, প্লাস ব্রাজিলের হয়ে তিনি কিন্তু ভালো পারফরমেন্স করতে পারে নাই। উল্টো দিকে রদ্রি কিন্তু স্পেনের হয়ে চ্যাম্পিয়ন, মানে ন্যাশনাল টিমে রদ্রি ন্যাশনাল টিমে যেমন ভালো খেলছে, ক্লাবেও ভালো খেলছে। ব্যালন ডি'অরের যে মেন মানদণ্ড চ্যাম্পিয়ন লিগ, সেখানে কিন্তু রদ্রির থেকে ভিনি যোজন যোজন দূরত্বে এগিয়ে আছে। তো এখন সবকিছু নির্ভর করবে ভোটের মাধ্যমে। ভোটের মাধ্যমে কে নির্বাচিত হবে সেটা আমরা জানতে পারবো আগামী মাসের আঠাশ তারিখে। ধন্যবাদ সবাইকে।